আসসালামু আলাইকুম। কিছুক্ষণ অপেক্ষা করছি, জয়েন করুন। সো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই লাইভ ভিডিওটিতে। ও আজকে আমাদের যারা অনেকেই এসেছেন ড্রাইভিং ক্লাসে ভর্তি হওয়ার জন্য। তো শুরুতে আমরা বলেছিলাম যে আমরা নতুন লোকজন আর নিতে পারছি না এবং অনেকেই চলে গিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত মানে প্রচুর চাপের কারণে আমাদের নতুন আরেকটি ব্যাচ খুলতে হয়েছে। আমরা যিনি ক্লাস করাবেন তাকে কনভিন্স করতে পেরেছি। তো <clears throat> যে দোভাষী আপনাদের এক্সামের সময় উপস্থিত থাকবেন তিনি আপনাকে এখানে ক্লাস করাবেন। তো তিনি আরেকটা ব্যাচ খোলার জন্য সম্মতি প্রদান প্রদান করেছেন এবং সেটা প্রত্যেক রবিবার হবে, রবিবার সকালবেলা। তো অনেকেই আমাদেরকে বলেছিল যে আসলে যারা রবিবারে ছুটি থাকে কিংবা সকালের দিকটাতে অনেকেই ছুটি থাকে, তো তাদের জন্য কিছু করার জন্য। তো আপনারা যারা ড্রাইভিং ক্লাসে মানে ড্রাইভিং কোড দে লা রুত ক্লাসে ভর্তি হতে চান, তারা যারা এখনও পর্যন্ত হননি, আপনারা আগামীকাল রবিবার দশটার সময় সরাসরি চলে আসতে পারেন এবং আমাদের ক্লাসে অংশগ্রহণ করতে পারেন। আর এই তো, আর একই সাথে আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের যেই প্র্যাকটিক্যাল ড্রাইভিংটা রয়েছে সেটাও ইনক্লুড করা হয়েছে এবং সেটাও খুব ভালোভাবে হচ্ছে। গত মাসেই আমাদের দুজন ছিলেন আহাদ এবং আবির, দুজন নামের দুজন ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন। সো জিনিসটা আসলে আমরা যখন শুরু করেছিলাম এটা কিছুটা কঠিন ছিল আমাদের জন্য জিনিসটা কন্টিনিউ করা কিংবা এই পর্যায় পর্যন্ত নিয়ে আসা, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমরা আমরা যদি গত পরীক্ষার রেজাল্ট দেখি, আমি কিন্তু ইতিমধ্যে আলোচনা করেছি গত পরীক্ষার রেজাল্ট সম্পর্কে, যে যারা তেরো জন পরীক্ষা দিয়েছেন এই তেরো জনের মধ্যে পাঁচজন পাশ করেছেন এবং একই সাথে চারজন ছিলেন যারা চৌত্রিশটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছিলেন এবং তিনজন ছিলেন যারা তেত্রিশটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছিলেন। তো মূলত পঁয়ত্রিশটি প্রশ্নের সঠিক উত্তর দিলেই পাশ আর কি। তো আসলে এটা প্রমাণ করে যে আমাদের বিষয়টা হয়তো ঠিক জায়গা অনুযায়ী যাচ্ছে বা ঠিক পথে যাচ্ছে। তারপরেও আমরা প্রতিনিয়তই শিখতে হবে আমাদের, আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি নতুনভাবে কীভাবে জিনিসগুলোকে সুন্দরভাবে সাজানো যায়, গোছানো যায়। এবং আমরা রিসেন্টলি অফিসিয়াল যেই পরীক্ষার জন্য যেই কোয়েশ্চেনগুলো ব্যবহৃত হয় সেগুলো আমরা কিনে নিয়েছি এবং সেগুলো এখন আমরা অফিসে দেখাতে সক্ষম। আলাদা রুম করা হয়েছে কোড দে লা রুতের জন্য। আপনারা যদি চান তাহলে দিনের যে কোনো সময় আমাদের অফিস খোলা থাকলে আপনি এসে প্র্যাকটিস করতে পারেন। এবং সেই সাথে শুধু তাই না, আমরা অনলাইন একটা প্ল্যাটফর্ম করেছি, সেখানেও আপনি প্র্যাকটিস করতে পারেন এগুলো। তো অনেকেই রয়েছেন যারা আসতে পারেন না, যারা দূর দূরান্তে থাকেন, তো তাদের জন্য আমাদের আমরা আসলে কি করতে পারি, আমরা মূলত অনলাইনে প্র্যাকটিসের যেই সুযোগটা সেটা হয়তো আমরা করে দিতে পারি। আপনি বাসায় বসে দেখতে পারবেন। এবং আমাদের বাংলাতে ভিডিওস দেখারও কিছু ব্যবস্থা রয়েছে যেটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আজকে যারা ভর্তি হয়েছেন অনেকেই দিয়ে দেওয়া হয়েছে, আগামীকালকে যারা আসবে তাদেরকেও দিয়ে দেওয়া হবে। তো সেখানে আমি জাস্ট একটু আপনাদেরকে একটা ঝলক দেখাতে চাই আসলে কিভাবে জিনিসটা, আমাদের যে অনলাইন প্ল্যাটফর্মটা রয়েছে সেটা কেমন আসলে, ওটা দেখানোর জন্য আমার মনে হয় যে একটু দেখালে আপনারা হয়তো একটা ধারণা পাবেন। এবং কেন জিনিসটা আমার মনে হয় যে আমরা তো যেহেতু করেছি আমাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে, কিন্তু আপনাদের কাছেও ভালো লাগার একটা বিষয় হতে পারে এটা। এবং এটাতে আমরা বেশ সময় পার করেছি আর কি। যাই হোক, আর আপনাকে একটা ঝলক দেখাচ্ছি, তাহলে জিনিসটা সম্পর্কে একটু ধারণা হবে। তো এই হচ্ছে আমাদের কোড দে লা রুত যে প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মে একটা মোড পাস এবং সিস্টেম করা হয়েছে, মোড পাসের সিস্টেম করা হয়েছে। তো এটা দেখার জন্য আপনি যোগদান করতে পারবেন। যোগদানের পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে যে কিছু লেসন রয়েছে, কুহ সকল লেসন, এবং এর একটু নিচেই রয়েছে হচ্ছে আপনার এক্সাম পরীক্ষা। তারপর আবার এর নিচেই রয়েছে আপনার আরও এখানে প্রায় ছাব্বিশটা পরীক্ষার মতো দেওয়া রয়েছে। এবং একটা রয়েছে আপনার থিম, যেটা হচ্ছে বিভিন্ন ধরনের থিম। তো এটা কিভাবে উপস্থাপন করা হয়েছে আপনি যেমন ধরেন একটা ছোট্ট উদাহরণ দিই, লেফ মানে গাড়ির বিভিন্ন লাইট কিভাবে জ্বলে, তারপর শব্দার্থ এক, শব্দার্থ দুই, তারপরে কনসোমাসিয়ন দে লালকল, পানো মানে যেগুলো হচ্ছে ট্রাফিক সাইন, এগুলো। তো আপনি যখন এটাতে ক্লিক করবেন তখন এরকম ধরনের একটা ভিডিও চলে আসবে এবং সেখানে বিস্তারিত আসলে বলা হয়েছে।
গাড়ি
সো এখানে আবার বাংলাতে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে আর কি বিষয়টা। তো এটা আমার আসলে প্রচুর সময় লেগেছে এটা দাঁড় করানোর জন্য এবং আরও অনেক কাজ বাকি এটাতে সত্যি কথা বলতে। তবে আমার মনে হয় যে, এবং দেখা যাচ্ছে যে এখানে অনেকগুলোর জন্য আপনি যখন ক্লিক করবেন, এখানে প্রথমে চল্লিশটা প্রশ্ন দেখানো যাচ্ছে এবং এর নিচেই রয়েছে আপনার কিছু ওই ওই চল্লিশটা প্রশ্নেরই আপনার উত্তর বাংলাতে এক্সপ্লেন করা আছে। তো মূল কথা হলো শেখার জন্য আমার মনে হয় যে এটা একটা ভালো হেল্প হতে পারে যারা সত্যিকার অর্থে code de la route শিখতে চান, কারণ না শিখেই ড্রাইভিং লাইসেন্স পাশ করতে চান, কোড পাশ করতে চান। আমরা আনফর্চুনেটলি ওই ধরনের কোনো কিছু করতে পারি না, আমাদের এখানে শিখে পরীক্ষা দিয়ে তারপর এ করতে পারেন। আর সবচেয়ে পজিটিভ দিক যেটা, সেটা হচ্ছে দোভাষীর সহযোগিতায় আপনি পরীক্ষা দিতে পারছেন, এক্সট্রা সময় পাচ্ছেন আপনি উত্তর দেওয়ার জন্য। তো আমার মনে হয় এটা একটা যুগান্তকারী কিছু হতে পারে এবং সেটাকে আমরা বেশ সহজতরভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। তো যাই হোক, যারা আমাদের উপর ভরসা করে এসেছেন, দেখি আমরা কতটুকু কি করতে পারি আপনাদের জন্য। আমরা উপকরণগুলো সুন্দরভাবে তৈরি করি। আর আর দেখা হচ্ছে যারা আসতে চান আগামী কাল দশটার সময় আমাদের অফিসে, যে অফিসটা হচ্ছে আপনার ওবেরভিলিয়েতে, ওবেরভিলিয়ে ক্যাচুমা সবচেয়ে বড় বিল্ডিং যেটা, সে বিল্ডিংয়ের পাশেই একদম ঘেঁষে একটা ডার্টি রয়েছে, সেই ডার্টির পেছনেই হচ্ছে আমাদের অফিস। তো আর এই ভিডিওটি দীর্ঘায়িত করছি না, আমার আবার রেকর্ডিং করতে হবে অনেক ভিডিওস আর কি। যারা বই আমাদের কিনেছেন ওই ওই বইয়ের পেজ টু পেজ এক্সপ্লেনেশনগুলো সেগুলো বসে বসে করছি, যদিও অনেক রাত। যাই হোক, তো ধন্যবাদ। আর ভিডিওটি শেয়ার করতে পারেন যারা ইন্টারেস্টেড রয়েছে বিষয়টাতে বা সে সম্পর্কে জানার জন্য। আর দেখা হচ্ছে কোনো কারণে যদি বা এ হয় আর কি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, স্ট্রং থাকুন, মানে মেন্টালি আরও স্ট্রং হন, সেই দোয়া রইল। এবং সবার যে ছোটোখাটো সমস্যাগুলো রয়েছে সেগুলো দূর হয়ে যাবে, এই দোয়াই রইল আপনাদের সবার জন্য। Bonne nuit à toutes et à tous.